আজ থেকে ঠিক দু বছর আগে ডিসেম্বর মাসেই শেষ হয়ে গিয়েছিল স্টার জলসার এক জনপ্রিয় ধারাবাহিক, এবং তারপর থেকেই আপনাদের মনে কিন্তু একটা প্রশ্ন ছিল যে আমার পাশে বসে থাকা এই দুটো মানুষকে আবার কবে একসাথে জুটি বাঁধতে দেখতে পাবে, এবং সেই আশাটা কিন্তু অবশেষে পূর্ণ হচ্ছে দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে।
ঠিক।
আসছে milon hobe kotodine। তো তোমাদের থেকে জানতে চাইবো যে যখন এই প্রজেক্টটা এলো তোমাদের কাছে, তখন তো নিশ্চয়ই জানতে না যে একে অপরের সাথে কাজ করা হবে, নাকি শুরু থেকেই জানতে?
শুরু থেকে যখন বলা হয়েছিল, আমার একটা হালকা আভাস পেয়েছিলাম। আমাকে চ্যানেল থেকে আকাশ বলেছিল, আর স্নিগ্ধাদি আমাদের প্রডিউসার ফোন করে বলেছে শোনো তোমাকে একটা কাজের জন্য কথা বলছি। আমি বলছি, আচ্ছা। তো তারপরে অবভিয়াসলি যখন ফাইনাল কথাটা হয় স্নিগ্ধাদির সাথে, তখন স্নিগ্ধাদি বলেছে এই এই তোর অপোজিট বলো তো কে আছে। আমি তখনই বলেছিলাম শোলাঙ্কি। হ্যাঁ, তো অ্যাপারেন্টলি ওটা ওকেও জিজ্ঞেস করেছিল। সো সো ইয়া তখনই একটা, তখন থেকেই আমি জানতাম, মানে বুঝেছিলাম আর কি।
আমার ক্ষেত্রেও তাই। আমি মানে যখন আকাশের সাথে আর কি আমাদের যে চ্যানেলের ইপি, ওর সাথে যখন কথা হচ্ছিল, তো একটা কনভারসেশন চলছে যে আমরা ভাবছি অনেকগুলো শো, কনস্ট্যান্ট তো শোজ দেয়ার, মানে ওটা ওটা নিয়ে কথা হতে থাকে, কোন শো হ্যান ত্যান এই সেই হ্যান ত্যান করতে করতে, তো আকাশ he really wanted me in this show, এবং ও আমাকে বলেও ছিল যে এই শোটা কর, এটা খুব ভালো হবে। তো আমি বলছিলাম যে ঠিক আছে, we are discussing. And আমরা খুব তাড়াতাড়ি সম মানে ওইটাতে ঢুকে গেছিলাম যে হ্যাঁ আমি এটা করছি। এটার জন্য খুব লম্বা ডিসকাশন আমার হয়নি, because I have known him for really long time and he has always come up with really good shows. তো ও যখন ও বলছে আমাকে খুব কনভিন্সিংলি যে এই শোটা কিন্তু ভালো হবে, এটা কর, তো তখন আমিও ভাবছি তার কিছুদিন আগে থেকেই আর কি যে টেলিভিশনটা আবার করবো। তো এই সমস্ত ডামাডোলের মধ্যে তখনও আমি জানি না যে who is playing, মানে who will be there opposite me. এবং আমার না মনে মনে খুব ইচ্ছা ছিল যে গৌরবের সাথে কাজটা হলে খুব ভালো হয়, because আগের শোটা ওর সাথে হয়েছে এবং I really enjoyed working with him. But ও তখন একটা অন্য অন্য শো চলছিল, কারণ এটা কথাটা হচ্ছে বেশ অনেকদিন আগে। তারপর বেশ কিছুদিন কেটে যাওয়ার পর ফাইনালি যখন আমি স্নিগ্ধাদিকে মিট করি, তখন আমি হালকা শুনে গেছিলাম, হালকা একটা আভাস পেয়েছিলাম, কেউ তো পরিষ্কার করে বলছে না কিছু, কিন্তু আমি হালকা শুনেছি যে হ্যাঁ গৌরব করলেও করতে পারে। বাট আমি না হিসাব মেলানোর চেষ্টা করছি যে তাহলে কি, আচ্ছা ও এই সেই হ্যান ত্যান, as we all do. And then স্নিগ্ধাদি আমাকে বললো বল তোকে, অ্যান্ড that was like স্নিগ্ধাদির মুখটা গৌরবের নামের নামটা আসার আগেই এতটা উদ্ভাসিত হয়েছিল যে she was so happy to get us back, মানে প্রায় বলেই দেয় আর কি। তো আমি বললাম যে হ্যাঁ গৌরব গৌরব গৌরব, আমি বললাম বাহ তাহলে তো দারুণ ব্যাপার, মানে I was really happy, খুব খুশি হয়েছিলাম আমি।
কিন্তু দর্শকরা তো বহুদিন ধরে চাইছে তোমাদেরকে একসাথে দেখতে, এবং gantchara থেকে তোমাদের এই চরিত্রটা একেবারেই আলাদা, কিন্তু কোথাও না কোথাও গিয়ে যেহেতু দর্শকরা এতদিন ধরে দেখতে চাইছে, তাদের একটা এক্সপেকটেশন থাকে, অবশ্যই থাকে। তো সেখান থেকে তোমাদের মনে হয় যে তারা সেই কেমিস্ট্রিটা বা সেরকম কিছু একটা এই ধারাবাহিক থেকে এক্সপেক্ট করবে?
তারা আমার মনে হয় একটা কেমিস্ট্রি তো এক্সপেক্ট করে, এবং কেমিস্ট্রিটা না চরিত্রর উপর ডিপেন্ড করে না, কেমিস্ট্রি দুটো মানুষের উপর ডিপেন্ড করে যে ওই দুটো মানুষ যে কোনো চরিত্রের কেমিস্ট্রিটা তৈরি করতে পারছে কি পারছে না। আহ, আমার মনে হয় গাঁটছড়াতে দর্শকদের পার্সপেক্টিভটা আমি বলতে পারবো না, তারা তো অনস্ক্রিনের এন্ড রেজাল্টটা দেখেছে, but as an actor we understood that we gel very well on screen. তো আমাদের মনে হয়েছিল যে আমরা যে কাজই করি ওই আন্ডারস্ট্যান্ডিংটা থাকবে, কারণ ওটা তো তৈরি হয়ে গেছে।
And we try to give something new, মানে কিছু একটা দর্শককে দেওয়ার।
হ্যাঁ, মানে নতুন কিছু করতে পারবো এবং বারবার করে যেতে পারবো, সেটা আমার তো gantchara থেকেই মনে হয়েছিল। তো when this came, যখন স্টারের এই মানে যখন মিলন হবে কতদিনের কথাটা হয় আর কি, এবং চরিত্র ব্রিফ পাই যখন, তখন তো বুঝতে পেরেছিলাম যে কমপ্লিটলি মানে অ্যাবসলিউটলি অপোজিট স্পেকট্রামের একটা গল্প। ওর চরিত্রটা ভীষণ ডিফারেন্ট এবং আমার তো অ্যাবসলিউটলি আলাদা, মানে আমি আমার জীবনে এরকম কোনো ক্যারেক্টার প্লে করিনি। তো এক্সপেকটেশনস দর্শকদের ওটাই ছিল যে তারা আমাদেরকে আবার ওই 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 ম্যাজিকটা তারা আবার দেখতে চায়, সেটা যে চরিত্রেই হোক। আমাদের কাজ হচ্ছে ওইটা মানুষকে বিশ্বাস করানো যে আছি।
আচ্ছা, তুমি ভালোবাসায় বিশ্বাস করো এবং তুমি করো না, প্রোমো দেখে আমি সেটা বুঝতে পেরেছি। এবং কোথাও না কোথাও কি ধারাবাহিক কিন্তু সমাজের এক প্রকার আয়না বলতে পারি, আবার ধারাবাহিক থেকে সমাজে কিন্তু দর্শকরা অনেক কিছু শেখে, অনেক কিছু অ্যাডাপ্ট করে। তো তোমার কি মনে হয় যে এই যে ভালোবাসার যে সংজ্ঞাটা এখনকার দিনে এতটা পাল্টে গেছে, সেটা কি ধারাবাহিক দেখার পর দর্শকদের মনে একটু পাল্টাবে?
আমার আমার মনে হয় যে ফার্স্টলি মানুষ ডেফিনেটলি ইনফ্লুয়েসড হয়, এবং ওকে আমার সব থেকে বেশি ভালো লাগে এই কারণে, ওই যেটা বলেছি বলছিলাম একটু আগেও যে সামওয়্যার ডিপ ডাউন আমাদের প্রিন্সিপালস ম্যাচ করে। তো বেশ কিছু জিনিস আহ, আমার যেটা মনে হয় যে এটা মানুষকে ইনফ্লুয়েন্স করবে in a wrong way, we actually change it. আমরা স্ক্রিপ্ট লেভেলেও ছোটখাটো টুকটাক যে জিনিসটা আহ, ইনফ্যাক্ট আমাদের আগে হয়েছে যে হাত ধরে ওকে আমি খুব জোরে হাত চেপে হচ্ছে লাগছে এরকম কথা বলছি। তো সেগুলো আমরা চাই না যে মানুষ এরকম একটা মেসেজ পাক যে একটা পুরুষ মানুষ it's okay, একটা পুরুষ মানুষ তার বউ বলে তার গায়ে হাত দিতে পারে।
It is okay.
তো we obviously we show it, কিন্তু আমরা যতটা সেটাকে নর্মাল করে বা সাটল করে বা ওই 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 লাইনটাকে ড্র করে আমরা ওই সিনটাকে ওইভাবে ক্রিয়েট করার চেষ্টা করি। তো সেই জিনিসগুলো অ্যাজ অ্যাক্টার্স আমার মনে হয় সেটা আমাদেরও দায়িত্ব সেগুলো করে দেখানো। এবং ভালোবাসা বিশ্বাস করা বিশ্বাস না করা সেটা তো তাদের ব্যাপার। এখানে দেখানো হচ্ছে যে ও পুরোপুরি ফ্যান্সি ফেয়ারি টেলে বিশ্বাস করে আর আমি একেবারে রিয়েলিস্ট। তো দুটো রকম মানুষই এক্সিস্ট করে এবং একটা মানুষের মধ্যে দুটো এক্সিস্ট করে। আমরা কিছু কিছু মানুষকে দেখি সে হয়তো খুবই ফ্যান্সি ছিল, খুব একটা ফেয়ারি টেল একটা বাবলের মধ্যে থাকতে ভালোবাসতো, কিন্তু সে এক সময় দাঁড়িয়ে একটু বয়স হওয়ায় তার বিয়ে হয়ে বউ বাচ্চা হয়ে যাওয়ার পর সে that person has become very much a realist. তো সেটা সেই মানুষের মধ্যেই রয়েছে দুটো সাইড। তো we are basically playing both the parts. তো এবার দুটো এক্সট্রিম স্পেকট্রামের দুটো মানুষ যখন একসাথে হয় তাহলে কি হয় ফাইনালি, তো সেটাই দেখা।
তোমরা দুজনেই বলছিলে যে শুটিং এর সময় খুব মজা হয়, মেকআপ রুমে খুব মজা হয়, বাট যখন একটা নতুন চরিত্র দর্শকরা দেখছে তাদের সেই চরিত্রটা তো তাদের মনেও তৈরি করাটা একটা খুব বড় দায়িত্ব। তো যখন এরকম পরিচিত লোকেদের সাথে অভিনয় করছো বা চেনা জানা কারোর সাথে অভিনয় করছো, তখন সেই চরিত্রটাকে এস্টাবলিশ করাটা কতটা বেশি সহজ হয়ে ওঠে?
অনেক বেশি সহজ হয়ে ওঠে। মানে প্রথমত যে ম্যাটেরিয়ালটা আমাদের হাতে আসছে সেটা খুবই বিশ্বাসযোগ্য, ওটাকে অবিশ্বাস করতে পারছি না। স্ক্রিপ্টটা ওটা ভীষণ বিশ্বাসযোগ্য, এবং যারা আছে সঙ্গে তারা এতটাই কাছের মানুষজন, এতটাই মানে এই তাকানোতেই আর কি ভয়েস ওভারে কথা হয়ে যায় আমাদের, তো সেটা আরো বেশি এফেক্ট করে বলো।
আর একটা সিক্রেট আছে আমাদের, যেটা হলো আমরা সিনের ফাঁকে বা মেকআপ রুমে আমরা না খুব আমাদের এই গল্প গল্পটা নিয়ে খুব গল্প করি। মানে কেন সরলা, মানে এরকম হৈমন্তী এসে বলে যে সরলা কিরকম করে বললো, আমি আমি বললাম যে হৈমন্তী তো মানে কেন সরলা এটা করছে, কেন হৈমন্তী এটা বলছে না, কেন এলা এভাবে করছে, এই যে পুরো বিষয়টা, এটার আমরা কোথাও গিয়ে এটার মধ্যে বাঁচতে আমাদের হয়, তা না হলে প্রত্যেক দিন যতক্ষণ আমরা শুটিং করি সেই চরিত্রগুলোকে জীবন দেওয়া খুব ডিফিকাল্ট।
হ্যাঁ, হুম হুম
কারণ ওই যেটা বললে তুমি যে দর্শকদের কাছে বিশ্বাসযোগ্য করে তোলাটা তো আমাদের দায়িত্ব, আমাদের সেই দায়িত্বটা আমাদের চ্যানেল দিয়েছে, আমাদের প্রডিউসার দিয়েছে, তো সেই দায়িত্বটা আমরা ওই বিভিন্ন রকম ফ্যাক্টরস যেগুলো আর কি, সেইগুলো দিয়ে আমরা চেষ্টা করি পালন করার।
হ্যাঁ, মানে মানে এতটাই আমাদের কাছে বিশ্বাসযোগ্য যে I am sure we all are যে তাদের কাছেও বিশ্বাসযোগ্য হবে।
একদম একদম একদম।
এবং দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
প্লিজ দেখতেই হবে মিলন,
হ্যাঁ, এই মুহূর্তে তো আর কিচ্ছু বলার নেই দর্শকদের, এটাই বলার যে
পয়লা ডিসেম্বর থেকে স্টার জলসায় রাত্রি সাড়ে নটায় মিলন হবে কত দিনে, দেখতেই হবে।
সাড়ে নটায় মিলন হবে কতদিন, প্লিজ দেখবেন।
খুব শিগগিরই স্টার জলসায় আসছে মিলন হবে কতদিনে, এবং দর্শকদের সাথে টেলিভিশনের মাধ্যমে তোমার মিলনটা হয়ে যাচ্ছে অনেক দিন পর, কেমন লাগছে আবার টেলিভিশনে ফিরে?
ইয়েস, অনেকদিন পর। খুব ভালো লাগছে। It's like আটটা বছর বাদে স্টার জলসায় আবার আমি কাজ করছি, অ্যান্ড ইভেন টেলিভিশনে আমি অনেক বছর বাদে কাজ করছি। আর এই যে একটা লং কমিটমেন্টে আমার খুব ভালো লাগছে, খুবই এক্সাইটেড। আমি অনেক দিন ধরে আমি ভাবছিলাম যে একটু একটু ম্যাচ করে যাক, আমি যেগুলো চাইছি সেটা যদি ম্যাচ করে যায়, একটা ভালো চরিত্র, একটা ভালো সারাউন্ডিং, ভালো সবকিছুতে। কারণ আমার না ওই ফ্লোরের মধ্যে বেশি সিরিয়াসনেস আমার ভালো লাগে না, আমি একটু মজা হই হুল্লোড় করে থাকার মতো মানুষ। তো আমি সেইটা দেখে সবকিছু দেখে দেখলাম যে ফাইন, এটা beautiful, everything is like matching up. একদম আট বছর বাদে স্টার জলসায় একটা ইনফিনিটির মতো একটা ব্যাপার হয়েছে। So I am happy.
এই যে বললে হই হুল্লোড় করে কাজ করতে পছন্দ করো, এবং কাস্টে যারা রয়েছে সকলের মধ্যে অনেকের সাথে আগে কাজ করেছো, কয়েকজনের সাথে প্রথম, কয়েকজনের সাথে বহু বছর ধরে বন্ডিং রয়েছে, কতটা হই হুল্লোড়?
হুম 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 ভীষণ হই হুল্লোড় হচ্ছে, মানে মজার, মানে অন্য জোনে মজা হচ্ছে আর কি। মানে সবাই আনন্দ করতে ভালোবাসে, সবাই মানে অত ঝেল নিতে ভালো লাগে না, অত টেনশন নিতে ভালো লাগে না। চলো একদম ঠান্ডা মাথায় আছে, ঠিক আছে, এরকম কিছু একটা হয়ে গেছে, আচ্ছা আচ্ছা ওলে বাবালে, ওকে চলো আজকাল ভেরি গুড, মানে we move on very easily, we like we stay happy very easily. And প্রত্যেকটা কাস্টিং সবার মুখ দেখবে বা সবার সাথে যখন পার্সোনালি কথা বলবে, will feel that energy.
আচ্ছা, একটু আগে সোলাঙ্কিদি বলছিল যে সোলাঙ্কিদিও চাইছিল অনেকদিন ধরে তোমার সাথে একটা কাজ করার, তো প্যাক আপের পরে কি দুজনে মিলে বসে আড্ডা দেওয়া হয় বা কোথাও ঘুরতে যাওয়া, খেতে যাওয়া?
হবে হবে, এখন হচ্ছে না, এখন একটু কাজের চাপটা রয়েছে, কিন্তু এটা হতে চলেছে, আমি জানি, আমি আমার বিশ্বাস। কারণ এরকম আগেও হয়েছে, আমরা আগে একটা সিরিজে শুট করছিলাম, তো সেখান থেকে ও বাড়ি যেতে ইচ্ছে করছে না, অলিভিয়া তোর বাড়িতে থেকে যায়। এনি ডে আমার বাড়ির একটা চাবি আমি ওকেই দিয়ে দিতে পারি, তো any day if you want to stay, stay back <laughs> please. তো Solanki is that kind of friend for me, she is family.
আর এই যে বলছিলে যে তুমি খুঁজছিলে তোমার পছন্দের চরিত্র কি, এবং আশা করছি পেয়েও গেছো, তো দর্শকদের যদি একটু বলো এই চরিত্রটা নিয়ে কিছু।
চরিত্রটা খুবই ভালো লাগবে, মানে খুবই ইন্টারেস্টিং লাগবে। একদম প্রথম থেকে দেখবেন, একদম মাঝখান থেকে দেখবেন না, প্রথম থেকে দেখবেন, ভালো করে দেখবেন, খুব ভালো লাগবে। অ্যান্ড প্রত্যেকটা ক্যারেক্টার খুব সুন্দর সাজানো এখানে, মানে আমরা এখন অব্দি যেরকম ভাবে ব্রিফ পেতে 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 আমাদের এগোতে হয় আর কি, তো সেরকম ভাবে you can see সবাই যেরকম ভাবে, এভরিওয়ান is excellent actors, সবাই এক্সেলেন্ট অ্যাক্টার্স। তো সেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ নিজের ক্যারেক্টার গুলোকে এত সুন্দর সাজিয়ে নিচ্ছে, আর এমন একটা ওই জায়গাটা থেকে বেরোচ্ছে যে একদম you won't feel that typical old ব্যাপারটা যে মানে ও আচ্ছা একই রকম, you won't feel that, you will feel like wow it's fresh, it's fresh, একটু ভালো লাগছে।
নতুন কিছু আসছে।
ইয়া, মানে আমিও রেগুলার সিন করার পর যখন আমি বাড়ি যাচ্ছি, I am feeling very satisfied যে হ্যাঁ চলো, মানে খুব সুন্দর একটা কাজ করে আজকে বাড়ি ফিরলাম। এটা হওয়াটা খুব দরকার।
এবং দর্শকদের অলিভিয়াকে রোজ দিন তাদের কাছে পাওয়ার জন্য, তাদের অলিভিয়াকে দেখার জন্য কি করতে হবে যদি একটু বলো?
অলিভিয়াকে রোজ দেখার জন্য অ্যাজ মেঘনা, মানে আমাদের মিলন হবে কতদিনের মেঘনাকে দেখার জন্য রোজ কিচ্ছু না, ফার্স্ট ডিসেম্বর থেকে সাড়ে নটার সময় টিভিটা অন করে বসে যেতে হবে স্টার জলসায়, আর একদম দেখবেন milon hobe kotodine। আর আপনাদের সাথে জন্য যত আপনারা আপনাদের ভালোবাসবেন, আমার মনে হয় মিলনটা ততটাই গাঢ় হবে।
দাদা, আবারও দর্শকদের সামনে একটা নতুন চরিত্রে ধরা দিচ্ছে, চরিত্রটা নিয়ে একটু জানতে চাই।
হ্যাঁ, আহ, চরিত্রের নাম মনোজিৎ, আহ, শুভ্রজিৎ আমার নামের সঙ্গে খুব মিল আছে। আর এই চরিত্রটা একটু আহ, মজা করতে ভালোবাসে, আনন্দে থাকতে ভালোবাসে, আর আহ, সেই সব নিয়ে আর কি পরিবারের মধ্যে হইচই করে থাকে। আর স- গোড়ার দিকে সবে সবে অন্য শেডস আছে আমি জানি, তো সেগুলো এক্ষুনি আহ, প্রকাশ পায়নি। আপাতত উৎসব চলছে, এ, আপাতত আমাদের ব্যবসা নিয়ে খুব মজাদার একটা ব্যাপার চলছে, এবং আহ, সোলাঙ্কি যে চরিত্রটা করছে তার সঙ্গে কিভাবে নায়কের আহ, দেখা হচ্ছে, আহ, সেই প্রাথমিক ব্যাপারগুলো এখন চলছে আমাদের সিরিয়ালে। আমার খুব মজার চরিত্র, আমি খুব ইনফরমেশন রাখতে ভালোবাসি, গুগল সার্চ করি, স- বিভিন্ন সমাজ মাধ্যমে আহ, নতুন নতুন যে জিনিসগুলো হচ্ছে আহ, সেগুলো খেয়াল রাখি, এবং আম, নতুন নতুন যে টার্মিনোলজি গুলো হচ্ছে, মানে টার্ম গুলো, নতুন নতুন জেনারেশন, হ্যাঁ, আহ, তো লোল ইত্যাদি, এলওএল, এই এই সমস্ত নিয়ে আমার খুব আগ্রহ, এবং সেটা নিয়ে নিরন্তর মানে চরিত্রটার আর কি, সেই সেইগুলো নিয়ে চর্চা করছি। আহ, এ- এর মজার চরিত্র, একটু আলসে, একটু আহ কুঁড়ে, আহ, মানে গড়পড়তা বাঙালির মতোই আর কি, আহ, একটু আহ, কাজের হয়তো মানে বাড়ির ব্যবসা, কিন্তু বেশিরভাগ নজরটা হচ্ছে এই দিকে আর কি।
আচ্ছা, এই যে তুমি বললে যে নতুন টার্মস গুলোর সাথে জানার জন্য গুগল সার্চের হেল্প নেওয়া হয়, তো তুমি রিয়েল লাইফেও এই টার্মস গুলোর সাথে পরিচিত থাকার জন্য গুগলের সাহায্য নাও, নাকি জেনারেশন জি থেকে কেউ আছে?
হুম, একদম একদম একদম। আমি জেনারেশন জি থেকে বাড়িতেই তো আছে, আমার মেয়ে আছে ক্লাস টেন, এবং আহ, আরো আছে যারা আহ, পাড়ায় আর কি, আমি পাড়ায় যখন মিশি তো বেশি করে তাদের মুখে ভাষাগুলো শুনতে পাই, কিন্তু আমি টুক করে গুগল দেখে আহ, মিলিয়ে নেওয়ার চেষ্টা করি, এবং আহ, আমার পরবর্তী জেনারেশনের থেকেও শিক্ষাপ্রাপ্ত হই, আমার ভালোই লাগে। নতুন প্রজন্ম, নতুন ভাষা, এ- এ- এটাই স্বাভাবিক, আমি মেনে নিতে পারি, মেনে নিতে চাই, এবং আমি গুগল প্রায় দেখি আর বিভিন্ন ইনফরমেশনের জন্য খুব সাহায্য করে।
সবাই ফ্যামিলি ভেকেশন কাটিয়ে আসলে এবং ইতিমধ্যেই ওয়ার্ক মুড কিন্তু অন হয়ে গেছে।
ও হ্যাঁ, ওয়ার্ক মোড আগেই অন হয়ে গেছে। আমার মনে হয় ওয়ার্ক মোডেও আমরা ভেকেশনই আছি, কারণ আমাদের দেখেছো তো টিম বন্ডিংটা ফ্যান্টাস্টিক, আর সেটা নতুন করে বলার কিছু নেই, সবার আহ, মুখের মধ্যে সেটা রিফ্লেক্ট করছে। আর আমার কাছে এখন স্নিগ্ধাদি, সানিদা, এটা একটা কমফোর্ট জোন, কারণ আমার আহ, প্রেম, বিয়ে, বাচ্চা পুরোটাই সিরিয়ালের মধ্যে দিয়ে গেছে। তো সেখানে পুরোনো ঘরে ফেরা একটা, আর সেই কমফোর্ট মানে কমফোর্ট জোনটা চিরকালই ছিল। অনেকদিন ধরে যেটা বলছিলাম, ম্যানিফেস্ট করেছিলাম যে কবে আবার পুরোনো ঘরে ফেরা হবে, তার জন্য ফাইনালি ফিরতে পেরে খুব ভালো লাগছে। আর ফিরেছি শুধু না, একটা অসাধারণ চরিত্র নিয়ে ফিরেছি।
এবং আমার লুক দেখেও মনে হচ্ছে, একটু যদি আমি দর্শকদের বলো যে এই লুকটার পেছনে চরিত্রটা
আমার এটা ছাড়াও লুক আছে, আরো অনেকগুলো লুক দিদি করেছেন এখানে। দিদি এই চরিত্রটা স্নিগ্ধাদি, আহ মানে কি বলবো, লুক, চরিত্র, চরিত্র ব্রিফ সবটাই কিন্তু স্নিগ্ধাদির হাতের কলমের আর কি। যতক্ষণ না একটা টিপের কালারও আমরা নিজেরা কেউ চুজ করি না, সেটা কিন্তু স্নিগ্ধাদিই করে। কারণ স্নিগ্ধাদি জানেন যে চরিত্রগুলো তো ওনার, ওনার তো আহ বুনন চরিত্রগুলো বোনেন উনি, তো উনি জানেন ওনার সেই বাচ্চাটা সুন্দরভাবে ওনারই তুলির ছোঁয়া। তো স্নিগ্ধাদি সেটাকে বুনন, আমরা সেটাকে ডেলিভার করি just. R thank you star জলসাকে যে আমি অনেকদিন পর আমরা একটা ভালো serial নিয়ে স্টার জলসাও পরিবারের মধ্যে হয়ে গেছে, কারণ আমি এর আগে এখন অন্য কোনো চ্যানেলের পর যে কটা কাজ করছি স্টারই করেছি। এবং thank you so much, খুব ভালো লাগছে।
বুঝতেই পারছেন সকলের মধ্যে বন্ডিংটা খুব স্ট্রং হয়ে গেছে, বাট তুমি একটা কিছু বলতে চাইছিলে।
হ্যাঁ, আমি যেটাই বলতে চাইছিলাম, দুজনেই বলতে চাইছি, সেটা হচ্ছে আমাদের ফ্যামিলির বন্ডিংটা তো তোমরা শুনলে, বাট আমাদের ফ্যামিলিকে এই বন্ডিংটা তৈরি করার পেছনে যিনি আছেন সায়নদা, ওনার অবদান হ্যাটস অফ।
হ্যাঁ, দুজনেই বলতে চাইছি।
মানে এরকম অ্যাজ এ ডিরেক্টর এরকম হিউম্যান বিং পাওয়া তো মানে ভেরি অনার্ড আমি মনে করি অন্তত।
একদমই তাই। হুম হুম।
তার কারণ হচ্ছে এত পোলাইট বিহেভিয়ার, এত সুন্দর করে সিন বোঝাচ্ছেন, it's amazing. মানে ওনার কথাতে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ভাবে হাসি, এত কিউট ভাবে, সিরিয়াসলি কিউট কিউট ভাবে কথা বলে, আর এত রেসপেক্ট দিয়ে প্রত্যেকটা মানুষকে, সে ছেলে হোক কি ওনার সিনিয়র হোক কি একদম ছোট্ট বাচ্চা হোক, প্রত্যেকটা মানুষকে এত রেসপেক্ট দিয়ে কথা বলে, এটাই অ্যাকচুয়ালি পাওয়ার।
হাসি প্রত্যেকটা কথাতেই। হ্যাঁ হ্যাঁ,
তো I guess ও ও- ও কি বলছিল একবার বলেন।
ওই তো সেমই বলছিলাম যে অবশ্যই আমাদের আহ মাথার ওপরে যিনি আছেন তিনি যদি একটু নড়বড়ে হয় তো আমরাও তো ঘেটে যাই।
ইয়েস,
তো তিনি যদি একদম স্ট্রং ভাবে আমাদেরকে ধরে রাখে তো আমরা ওইভাবেই মানে হেসে খেলে পুরো।
একদমই।
Is going to be a biggest hit again by the Acropolis.
Yeah. Yeah.
একদম একদম।
Hope so.
আমাদের captain of the ship খুবই ভালো।
অ্যামেজিং, অ্যামেজিং, সিরিয়াসলি অ্যামেজিং. মানে কিছু বলার নেই, মানে উনি এই যে বন্ডিং গুলো উনিই তৈরি করছে অ্যাকচুয়ালি, মানে সে অফ স্ক্রিন হোক কি অন স্ক্রিন, মানে অন স্ক্রিন এইভাবে আমরা এত হাসি ঠাট্টা করে সিন করি, আমাদের অলরেডি অনেকগুলো নয় নয় করে দিন হয়ে গেছে আমরা কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো দিন
ভেরি ফার্স্ট ডে তো আমাদের মনেই হয়নি যে আমরা ফার্স্ট ডে শুটিং করতে এসেছি, মানে আমি এরকমও হয়েছে, হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম এরকম হয়েছে, মানে আমার এক্সপিরিয়েন্সে যে ভেরি ফার্স্ট ডে আমার এটা এখনো হয়, মানে স্টেজ শো করতে উঠলে বা ভেরি ফার্স্ট ডে শুটিং আমার একটু প্রচন্ড, আমি একটু নার্ভাস ফিল করি, বাট এখানে হয়েছে আমি একদম নার্ভাস ফিল করিনি।
প্রচুর এসেছি আমি, আসুন না বলে।
ভেরি ফার্স্ট ডে আমাদের দেখে আসুন না, মানে এত কিউট, so he is a very cute and হ্যাঁ মেয়েদেরকে প্রচন্ড দেবী, ছেলেদেরকে বাবু, ভীষণ রেসপেক্ট, প্রচন্ড রেসপেক্ট।
হ্যাঁ, R সবাইকে সবাইকে দেবী বলে। হ্যাঁ, নীরা দেবী।
আর I guess এটা হওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট, তো হ্যাটস অফ ওনাকে।
এবং খুব শিগগিরই এই গোটা পরিবারের গল্প আপনাদের পর্দার সামনে আসতেই চলেছে। তবে শেষ করার আগে চারজনের কাছেই একটাই ছোট্ট প্রশ্ন, তোমাদের কাছে ভালোবাসা মানে কি? এক লাইনে তোমাকে দিয়ে শুরু করো।
অফকোর্স ভালোবাসা মানে ফ্রেন্ডস তো অবভিয়াসলি, ফ্রেন্ডশিপ না হলে তো ভালোবাসা ডেফিনেটলি হয় না। তো
আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে ভালোবাসা।
না, আমার কাছে ভালোবাসা মানে কি আমি জানি না, কিন্তু আমি একটা কথা জানি, যেটা হচ্ছে যে ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধেছে রাখে। তো আমি এটাই বিলিভ করি। Yeah.
বাবা, আমি কি বলবো আমি বুঝতেই পারছি না, এত এত কিছু সবাই বললো। ওয়েল, আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে the eternal power that I have, that we all have inside. আর আমার কাছে আরেকটাও মানে হচ্ছে ভালোবাসা মানে হচ্ছে ভগবান, গড। তো ব্যাস, এই দুটোর প্রতি আমি ভরসা রাখি।
আপনাদের কাছে ভালোবাসা মানে কি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে, আর দেখতে ভুলবেন না milon hobe kotodine।